একশো টাইগার মুরগি পালনে আসলে খরচটা কত পরিমাণে হয় এবং লাভ কতটুকু? অবশ্যই টাইগার মুরগি লালন পালন করে লাভ করা সম্ভব। আসলে খাবারের তারতম্য এক একজনের কাছে এক এক রকম। আপনারা লাভ করতে চাইলে মুরগিকে কি পরিমাণ খাবার দিতে হবে বা কি পরিমাণে ইয়া করতে হবে, এটা আপনাদের নিজস্ব ব্যক্তিগতভাবেই দিতে হবে। তো আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকের এই ভিডিওটা মূলত আমি আপনাদের সাথে এই জন্য বানাতে এসেছি, কারণ আপনারা অনেকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন যে ভাই, আমরা যদি একশোটা টাইগার মুরগি পালন করি তাহলে কি পরিমাণ আমাদের খরচ হবে এবং লাভটা কতটুকু পরিমাণে হবে। এই সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে হিসাবে বলে দিব। তো অনেকে আপনাদেরকে খাতা কলমে হিসাবটা দেখিয়ে দেয়, আমি আসলে হাতে লেখা বা খাতায় লেখা কোনো কিছুতে বিশ্বাস করি না, আমি মুখের কথাতেই বিশ্বাস করি, ইনশাল্লাহ আপনারাও বিশ্বাস করেন। তো আজকে আমি পাই টু পাই হিসাব দিব আপনারা মুরগি অর্থাৎ টাইগার মুরগি পালন করে একশোটা টাইগার মুরগি পালন করে কতটুকু আপনাদের খরচ হবে এবং আপনারা কতটুকু লাভ করতে পারবেন। তো সাথেই থাকুন, কারণ আপনারা ফুল একদম কত টাকা নিয়ে আপনারা নামলে একশোটা মুরগি পালন করে একেবারে লাভবান হবেন, তো সেই বিষয়ের আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সর্বপ্রথম মুরগিকে যদি আপনারা খাবার না দেন এবং মুরগিকে যদি ওজন বৃদ্ধি করতে না পারেন তাহলে আপনারা মুরগি পালন করে কোনোদিনই লাভবান হতে পারবেন না। তো এই মুরগি পালনে সবচেয়ে বেশি পরিমাণে টাকা খরচ হয় এই মুরগির খাবারের পিছনে, এবং মুরগির খাবারের দেওয়াটার তারতম্য এক একজনের কাছে এক এক রকম। অনেকে দিনে দুবেলাও দেয়, অনেকে দিনে তিন বেলাও দেয়। কিন্তু আমি এক এক একটা মুরগির জন্য এক আপনারা যদি দেড় কেজি অথবা একশো এক কেজি আটশো গ্রাম ওজন পরিমাণে মুরগি করতে চান এক একটা টাইগার মুরগি, তাহলে আপনাদেরকে প্রতিটা মুরগিকে সাড়ে তিন কেজি করে খাবার খাওয়াতে হবে। অর্থাৎ আপনারা যদি প্রত্যেকটা মুরগির ওজন আপনারা এক কেজি আশ আটশো গ্রাম এ ধরনের আনতে চান বা এক কেজি পরিমাণ এক দেড় কেজি পরিমাণ আনতে চান, তাহলে আপনাদেরকে খাবারের পরিমাণটাও ডবল দিতে হবে, কারণ খাবার যতটুকু দিবেন মুরগির ওজন তার অর্ধেক পরিমাণ আসবে। এটা হয়তো আপনাদেরকে অন্য কেউ বলে নাই, কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেই খাবারটা আপনারা খাওয়াবেন মুরগিকে সেটার আপনারা অর্ধেক পরিমাণ ওজন পাবেন এই শুধু খাদ্যটার জন্য। এবং আপনারা যদি একটি খামার ছোট করে বাসায় বানিয়ে মুরগি পালন করতে চান তো আমার এই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আপনাদের সাহায্য লাগতে পারে। তো আমি ছিলাম মুরগির খাবারে। তো আমরা ধরে নিই একশোটা মুরগির ওজন যদি আমরা দেড় কেজি প্লাস আনতে চাই, প্রত্যেকটা মুরগির জন্য আমরা যদি সাড়ে তিন কেজি করে ধরি তাহলে আমাদের মোট সাত বস্তা পরিমাণে খাবার আনতে হবে। তো প্রত্যেকটা বস্তার দাম হয়তো বা আপনাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার পাঁচশো টাকা করে নেবে। এবং আপনারা যদি একবারে পাইকারি একেবারে হাতে কলমে টাকা দিয়ে যদি আপনারা খাবারটা নেন, তাহলে আপনারা ইনশাল্লাহ আরেকটু কম দামে পাবেন। তো আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে স্টার্টার ফিড কয় বস্তা খাওয়াতে হবে এবং গ্রোয়ার ওয়ান টু এই এগুলো খাবার কয় বস্তা খাওয়াতে হবে। তো আপনারা যদি একশো পিস টাইগার মুরগির বাচ্চা পালন করতে যান, তো আমি আপনাদেরকে বলে দিব, প্রথম দুই বস্তা যেটা আপনারা আনবেন খামারে, সেই দুই বস্তা আপনারা স্টার্টার ফিডের আনবেন এবং বাদবাকি যে পাঁচ বস্তা থাকবে সেই পাঁচ বস্তা খাবার আপনারা গ্রোয়ার ফিড নিয়ে আসবেন। তো এইটা হচ্ছে কিরম খাবারের বস্তার তারতম্য। তো এক একটা বস্তার যদি ও কি বলে দাম পঁয়ত্রিশশো টাকা করে হয়, আমরা অ্যাভারেজ আমরা এবার একটু বেশি বেশি করে দাম ধরি, তাহলে আমাদের ব্যালেন্সটা ঠিক হবে, আপনাদের পরে যাওয়ার অসুবিধা হবে না। তো আপনারা এই মুরগির এই খাবারের বস্তা যদি ষাটটা কিনতে যান, তাহলে আপনাদের টাকার অ্যামাউন্ট লাগবে খাবারের বস্তার জন্য শুধু চব্বিশ হাজার টাকার মতো, চব্বিশ হাজার, আমরা চব্বিশ হাজার ধরি। তো চব্বিশ হাজার টাকা যদি আপনাদের খাবারের ইয়াটাই লেগে যায়, তো আপনারা অনেকেই জানেন যে খাবারই হচ্ছে মুরগি পালনের সবচেয়ে ব্যয়বহুল জায়গাটা। এবং আপনারা যদি মুরগির বাচ্চাই না কিনেন তাহলে আপনারা খাবার দিয়ে কী করবেন? তো এখানে আমরা মুরগির বাচ্চার কত টাকা লাগবে সেটাও আমরা অ্যাড করে ফেলি। তো আপনারা যদি এক নম্বর মুরগির বাচ্চা কিনতে যান মার্কেটে, তাহলে আপনাদেরকে হয়তো বা পঁয়ষট্টি টাকা করে পিস পড়বে, না হয় ষাট টাকা করে পিস পড়বে। তো আমরা অল অ্যাভারেজ পঁয়ষট্টি টাকা করেই ধরি। তাহলে পঁয়ষট্টি টাকা করে যদি একশোটা মুরগির বাচ্চা আমরা কিনি, তাহলে আমাদের হবে ছয় হাজার পাঁচশো টাকা। তো আমরা ছয় হাজার পাঁচশো টাকা ধরি, প্লাস ওদিকে চব্বিশ হাজার, তো আমাদের হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। তো এখানে আমাদের দুইটা বড় বড় খরচ চলে গেল। এবং এই সাইডে একটু কাঠের গুঁড়া আর বা তুষের জন্য আমরা কিছু টাকা ধরি। তো এই জন্য এই বাবদ আমরা আরও দেড় হাজার ধরে ফেলি। তো এদিকে আমাদের এসে মুরগির বাচ্চা এবং খাদ্যর জন্য লাগলো তিরিশ হাজার পাঁচশো টাকা, এবং তার সাথে যদি আমরা আরও দেড় হাজার যোগ দিই এই মুরগির কুড়া অর্থাৎ মুরগির লিটারের লিটার বাবদ, তো সেখানে আমাদের খরচ পড়বে হয়তোবা বত্রিশ হাজার টাকা। এবং আমাদের তার পাশাপাশি মুরগিদের যদি কোনো প্রকার অসুখ বিসুখ ধরা পড়ে, অথবা আপনারা মুরগিকে যদি ভালো করে লালন পালন করতে না পারেন, তাহলে মুরগিদের অসুখ বিসুখও ধরে যেতে পারে। তো এই মুরগিদের অসুখ বিসুখের হাত থেকে রক্ষা করার জন্য মুরগিদেরকে আপনারা ওষুধ খাওয়াবেন। এই ওষুধ বা ভ্যাকসিন বাবদ আমি আরও দুই তিনশো না ধরে একেবারে আড়াইশো টাকা ধরে ফেলি। তো মুরগির ওষুধ বাবদ আড়াইশো টাকা এবং একটু ফ্যান অথবা লাইট টাইট আমরা যেগুলো দিই একটু মুরগিদের রুমটা গরম করার জন্য, অর্থাৎ ব্রুডিংয়ের টাইমে বা এই জন্য আমরা আরও আড়াইশো টাকা করে ধরে নিই। তো মোটের উপর এদিকে গেল পাঁচশো। তো আমাদের মোট খরচ হয় বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আপনারা যারা একেবারে নতুন খামারি তাদের তো খাবারের পাত্রও কিনতে হবে, খাবারের পাত্র রয়েছে এবং আনুষঙ্গিক হালকা পাতলা আরও কিছু খরচ আছে, যাওয়া আসার ভাড়া এই সেই মিলে আমরা আরও পাঁচশো টাকা অল অ্যাভারেজ ধরে নিই। তো এখানে আমাদের মোট খরচ হলো তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো এবার আমরা চলে আসি মুরগি বিক্রি করে আমরা কতটুকু লাভবান হতে পারবো বা অল অ্যাভারেজ আমরা কি লাভ করতে পারবো কি পারবো না, তো সেই বিষয়ে এখন আসা যাক। তো মুরগি মুরগি আপনারা একশোটা মুরগির বাচ্চা কিনলে যদি আপনাদের খুবই যদি ভাগ্য ভালো হয় তাহলে দুইটা থেকে তিনটা বাচ্চা মরবে, কিন্তু মর্টালিটি আপনাদের থাকবেই। তো আমি আমার বাসা থেকে কিছু দূরে যে খামারটা রয়েছে ওখানে আমি অবাক হয়ে শুনে গেছি যে শুনে অবাক হয়ে গেছি যে মাত্র তিনটা মুরগির বাচ্চা মরেছে এক হাজারটা মুরগির বাচ্চা পালন করে। তো আপনাদের ভাগ্য ভালো হলে আপনাদেরও বাঁচবে ইনশাল্লাহ। তো আমরা পঁচানব্বইটা বাচ্চা ধরে আমরা আগাই। তো আমরা যদি এক একটা মুরগিকে তিন কেজি বা সাড়ে তিন কেজি করে খাবার দিই তাহলে আমাদের মুরগির ওজন হবে আনুমানিক এক কেজি, দেড় কেজি বা একশো এক বলে এক কেজি আটশো গ্রাম এ ধরনের ওজন আসতে পারে। তো আমরা অল অ্যাভারেজ দেড় কেজি করে যদি প্রত্যেকটা মুরগির একেবারে ওজন ধরি, পঁচানব্বইটা মুরগির ওজন, তাহলে আমাদের আসতেছে মোট একশো পঁচানব্বইটা মুরগির জন্য মোট ওজন কত আসতেছে একশো পঁচাত্তর কেজি। এবং যদি আমরা এই ভিডিওটা দেখে আসতে চাইলে আপনারা দেখে আসতে পারেন, আপনাদের ইনশাল্লাহ উপকার হবে। এবং একশো একশো পঁচাত্তর কেজি মুরগির জন্য যদি আপনারা বাজার মূল্য জানতে চান তাহলে আপনারা যদি একেবারে কম দামেও পান তাহলে দুইশো ষাট টাকার নিচে কোনো দিন টাইগার মুরগির দাম ইনশাল্লাহ নামবে না। এবং যদি আপনারা কি নাম হট সিজনে পান, অর্থাৎ যেই সিজনে মুরগির দাম বেশি, তো সেই সিজনে পেলে ইনশাল্লাহ মুরগির আপনারা খুব ভালো একটা দাম পাবেন। তো আপনাদেরকে যদি একশো পঁচাত্তর কেজির সাথে যদি আমরা অল অ্যাভারেজ দুইশো সত্তর টাকা করে যদি কেজি পার কেজি ধরি, তাহলে একশো পঁচাত্তর কেজি গুণ দুইশো ষাট, তো আসে হচ্ছে তো পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা ইনশাল্লাহ বুঝতে পারছেন যে আপনারা মুরগিতে ইনশাল্লাহ লাভ করতে পারবেন। তো আমরা হিসাব করে দেখেছি যে মুরগিটা মুরগি একশোটা মুরগি পালনে আমাদের মোট খরচ হচ্ছে বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা এবং আমরা কি বলে মুরগি বিক্রি করার পর আমরা লাভ করছি পঁয়তাল্লিশ হাজার টাকা। লাভ করছি না, মুরগি বিক্রি করার পর আমরা হাতে পাচ্ছি এবং এখান থেকে আমাদের যা লাভ লাভ্য অংশ থাকবে সেটা আমরা পাবো। তো পঁয়তাল্লিশ হাজার থেকে যদি তেত্রিশ হাজার টাকা বাদ দেওয়া হয় তাহলে আমাদের থাকতেছে বারো হাজার টাকা। তো ইনশাল্লাহ আপনারা একশোটা মুরগি পালন করে আপনারা বারো থেকে পনেরো হাজার টাকা বা বারো থেকে দশ হাজার টাকা আপনারা অনায়াসে লাভ করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এ ধরনের অনেক অনেক ইনফরমেশানযুক্ত ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব এবং ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এবং আবারও আমি আপনাদেরকে বলে দিই যে এই ধরনের ভিডিও যদি আপনারা দেখে আসতে চান আমার চ্যানেলে আছে। আপনারা যারা অল্প পরিসরে মুরগি পালন করতে চান তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।